এটা তুমি কি করলে ঝিলমিল?
যা করেছি বেশ করেছি।
মানে বৌরানী তোমার ছোট বোন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা আমি দাদা ভাইকে জানাচ্ছিলাম, আর তুমি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
এই শোনো, তোমাদের এই বৌরানীকে না আমার হাড়ে হাড়ে চেনা আছে, দয়া করে ওকে নিয়ে আতিথেয়তাটা একটু কম করো।
এসব তুমি কি বলছো ঝিলমিল? বাড়ির সবাইকে দেখছো না কেমন টেনশন করছে? দাদা ভাইকে জানাবো না, ও বাইরে আছে, দরকার হলে আমাদেরকে এক্ষুনি খুঁজতে বেরোতে হবে বৌরানীকে।
হ্যাঁ, বাড়ির শুদ্ধ সবার খনক খনক করে হাঁপানি দেখে তো মনে হচ্ছে ওর দয়ায় আমি তুমি আমরা সবাই বাঁচি। একটা কথা পরিষ্কার জেনে রাখো অভ্র, আমার বাবা মায়ের দয়ায় ও মানুষ হয়েছে, ও খেচে পড়েছে। আজকে তো দেখছি পুরো ব্যাপারটাই উল্টে গেছে। অসহ্য অভ্র, আমি আর নিতে পারছি না কনককে, অনেক হয়েছে।
ঝিলমিল, তুমি কি বলছো তুমি নিজে বুঝতে পারছো? হ্যাঁ, কি কি হয়েছে তোমার?
এ কি বলে ফেললাম আমি? অভ্র কি সব বুঝে ফেললো? না মানে আমি কিছু,
থাক, আর কিছু বলো না তুমি প্লিজ।
দেখো অভ্র, টেনশন তুমি তো বুঝতেই পারছো, মুখ ফসকে।
মনের কথাটা বেরিয়ে গেছে তাই তো?
দেখো অভ্র, টেনশন আমার এমনিতেই মাথার ঠিক নেই, তার উপরে তুমি সব। দেখো তুমি অন্তত তো বুঝছো আমি কি ফিল করছি।
আমার যা বোঝার বোঝা হয়ে গেছে Jhilmil, just leave it.
Abhra, তুমি আমার সাথে এরকম, তোমার কি মনে হয় আমি? অভ্র, অভ্র প্লিজ আমাকে ভুল বোঝো না, আমার কথাটা একবার শোনার চেষ্টা করো প্লিজ, একবার বোঝো। ইস, পুরো কেস করে ফেললাম। অভ্র আমাকে কি বুঝলো কে জানে।
ফোন করছে তো করছে, একটা ফোন করতে এতক্ষণ লাগে? এ চেয়ে আমি করলে অনেক তাড়াতাড়ি হতো।
দাদা আরে চেষ্টা তো করছে, লাইন টাইন পাচ্ছে না হয়তো। আরে কত কিছু তো ঘটতে পারে নাকি?
আমি কিছুতেই বুঝতে পারছি না লাইন পাওয়া যাচ্ছে না কেন। গঙ্গার পাড়ে লাইন না পাওয়ার তো কিচ্ছু নেই। হ্যাঁ রে ছোট, সত্যি সত্যি কোনো বিপদ হলো না তো?
না মানে কনক বলেই এত চিন্তা হচ্ছে, ও তো যেখানে যায় কিছু না কিছু বাঁধিয়ে বসে।
এই তুমি যাও তো ঘরে যাও, আর নইলে একদম চুপ করে থাকো।
এই দাদা, মাথা গরম করিস না, মাথা গরম করিস না।
মাথা গরম নয়, মাথা গরম নয়, ইরিটেশন হচ্ছে। আর যেটুকু টেনশন হচ্ছে এরা টেনশন করে বাড়ি মাথায় তুলছে তাই।
আমি না থাকলে যদি সবাই ভালো থাকে তাহলে সেটাই ভালো।
এত বড় কথা যে বলে দিলি, কোথায় যাবি রে তুই?
আর কোথাও না হোক, গঙ্গা তো আছে।
সেদিন কনকের ওরকম একটা কথা মাথায় এলো কেন? কি বলতে চেয়েছিল? আজ আজ হঠাৎ এভাবে কাউকে কিছু না বলেও কেন গঙ্গায় গেল? কিন্তু সব তো মিটে গেছে, তাহলে তাহলে
দাদা এদিকে এসো, বৌদি এদিকে এসো প্লিজ, এসো, কথা আছে। আচ্ছা কি হচ্ছে নাকি বলতো? হ্যাঁ
ছোট মা, বলছিলাম তুমি এত কেন?
অভ্র কোথায় দেখো, জিজ্ঞেস করো ওর সঙ্গে সাত্যকির কথা হয়েছে কিনা।
ওই যে আসছি।
আসছি দেখ।
কি রে, এতক্ষণ ধরে কি ফোন করছিস? কিছু কথা হলো সাত্যকির সঙ্গে?
হ্যাঁ হয়েছে, কিন্তু আচ্ছা আমি একটু বেরোচ্ছি, দেখছি ব্যাপারটা।
এই এই বেরোচ্ছিস মানে কি? তোর সঙ্গে সাত্যকির কথা হয়নি? সাত্যকি নেই ওখানে? কনকের সঙ্গে আছে তো নাকি? সেটা বলবি তো।
কাকুমণি অত কথা বলার সময় নেই এখন, আমি আসছি।
দাঁড়াও অভ্র, সাত্যকি কনকের কাছে থাকলে তোমাকে যেতে হচ্ছে কেন অভ্র?
ছোট মা, ছোট মা তুমি একদম টেনশন করো না, দাদাভাইয়ের সাথে আমি ঠিক করে কথা বলতে পারিনি।
নেটওয়ার্ক প্রবলেম করছিল, লাইনটাও হুট করে কেটে গেল, তাই আমি ভাবছি আমি নিজে গিয়েই একবার দেখে আসি।
তুমি কি কোনো কথা এড়িয়ে যাচ্ছ অভ্র?
ছোট মা, আমি তোমাকে এইটুকু কথা দিচ্ছি যে আমি বৌরানীকে নিয়েই বাড়ি ফিরব।
হলোটা কি? আমার উপর চোটে মোটে তো দেখছি তেজ আরো বেড়ে গেছে।
আমি কিছুতেই বুঝতে পারছি না, সাত্যকি যদি কনকের সঙ্গে থাকে তাহলে তোর যাওয়ার দরকারটা কি?
মা, মা বৌরানীর বাড়ি ফেরা নিয়ে কথা, সেটা হলেই তো হলো। আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছিস তুই? একা কোথায় খুঁজবি? আমি বরং সাত্যকিকে আরেকবার ফোন করে দেখছি।
না বাবা, দরকার নেই, তুমি আমার কথায় ভরসা রাখো। আমি বলছি তো, আমি বাড়ি ফিরলে বৌরানীকে নিয়েই ফিরব, না হলে ফিরবো না।
হ্যাঁ রে ছোট, পুজো তো এখনো হলো না। কনকের মঙ্গল কামনার জন্য তো পুজোটা শেষ করা দরকার।
এখন অভ্র আমাকে দূর, ঘুরে ফিরে সবকিছু শুধু আমার দিকেই আসে।
দাদা, এখানে কোনো একটা মেয়ে শাড়ি পরে দেখেছেন?
দাদাবাবু, আপনি এখানে?
এ কি, তুমি এখানে কি করছো?
আমি তো বৌদিমণিকে নিয়ে এলাম, ওই তো ঘাটের দিকে গেছে।
কনক।
কেন, কিছু হয়েছে নাকি?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।